জিন্নুরাইন হোমিও সেবা থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি doctor Mohammad Abdul Quddus, DSMS, Bangladesh homeopathy medical college, Dhaka. আজকের স্বাস্থ্য বার্তায় আমি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব, যার আলোচ্য বিষয় হল হৃদরোগ বা হার্ট অ্যাটাক। বর্তমান সময়ে হৃদরোগ বিশ্বের প্রথম নম্বরের একটি নীরব ঘাতক রোগ। এই রোগের কারণে বহুমুখী এবং বহু সমস্যা দেখা দেয়। মিস্টার উইলিয়ামস 1981 সালে 246টি কারণ উল্লেখ করেন। এর মধ্যে সংক্ষিপ্ত আলোচনায় আমরা হৃদরোগের কারণগুলোকে দুটি শ্রেণীতে বিভক্ত করতে পারি। একটি হলো আমাদের অর্জিত, আরেকটি হলো বংশগত। আমাদের অর্জিত কারণগুলোর মধ্যে এক নাম্বার হলো রক্তে উচ্চ মাত্রার কোলেস্টেরল বেড়ে যাওয়া। দুই নাম্বারে হলো রক্তে HDL এর স্তর কমে যাওয়া। তিন নাম্বার হলো আমাদের গৃহীত খাবারে অ্যান্টিঅক্সিডেন্টের অভাব বা স্বল্পতা। চার নাম্বারে হলো উচ্চ রক্তচাপ। পাঁচ নাম্বারে হলো মানসিক চাপ। ছয় নাম্বার হলো শারীরিক ওজনের আধিক্যতা বা ওজন বেড়ে যাওয়া। সাত নাম্বার হলো ডায়াবেটিস রোগের প্রবণতা বা অতিরিক্ত ডায়াবেটিস হওয়া। আট নাম্বার হলো ধূমপান বা তামাক জাতীয় দ্রব্য সেবন করা। নয় নাম্বারে হলো শারীরিক পরিশ্রম কিংবা ব্যায়ামহীন অলস জীবনযাপন করা। 10 নম্বরে হলো বদমেজাজ বা অল্পেতেই রেগে যাওয়া। 11 নম্বরে হলো মদ্যপান বা অ্যালকোহল জাতীয় কিছু সেবন করা। এইসব লক্ষণের সবগুলি আমরা ইচ্ছা করলে পরিহার করতে পারি। এই পরিহারের মাধ্যমে আমরা আমাদের জীবনকে এই মরণঘাতী হৃদরোগ বা হার্ট অ্যাটাক থেকে ইচ্ছা করলেই বাঁচতে পারি।
আর দ্বিতীয় কারণটি হচ্ছে বংশগত। বংশে যদি কারো হৃদরোগ বা হার্ট অ্যাটাকের লোক থেকে থাকে, তাহলে তাদের ক্ষেত্রে শতকরা 95%ই হৃদরোগ বা হার্ট অ্যাটাক হতে পারে। থেকে 60 বছরের ভিতরেও সচেতনতা না থাকলে হার্ট অ্যাটাক হতে পারে। তাই আসুন আমরা যখন বয়স বেড়ে যাবে তখন স্বাস্থ্য সচেতন হই। এই হার্ট অ্যাটাক বা হৃদরোগের বিভিন্ন মেডিসিন আমাদের হোমিওপ্যাথিতে রয়েছে। আমরা যদি অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গিয়ে লক্ষণ ভিত্তিক স্পাইজেলিয়া, ডিজিটালিস, অগ্রোনইন এর মতো অসংখ্য ঔষধ রয়েছে যা এই হৃদরোগ এবং হার্ট অ্যাটাক থেকে মুক্তি দিতে পারে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখে যদি উপকৃত মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি যদি পেজে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন।